দেওয়ালে ঠুকে ঠুকে ব্যান্ড করে দিয়েছিল ফোনটা। বন্ধুরা, আজকে হঠাৎ বেরিয়ে পড়েছি না জানিয়ে, কোনো প্ল্যান ছিল না। এখন যাচ্ছি মা বাড়ি কিছু কাজের জন্য। তো চলো আগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই
তো আজ আমাদের সব মন্দিরগুলো ঘুরে দেখার প্রোগ্রাম, কোনো প্ল্যান নেই, এমনি মা বাড়ি এসেছি তাই ঠিক করলাম সব মন্দিরগুলো যাওয়ার সময় দেখব, বাড়ি যাওয়ার সময়। এটা হচ্ছে আমাদের মা কালী মন্দির, এর ব্লগ আছে, তোমরা অবশ্যই চাইলে দেখতে পারো। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এসে গেছে আমাদের জামুড়িয়ার দোয়াটেশ্বর মন্দিরে। বাড়ি যাওয়ার পথে মায়ের মন্দির সামনে তো দেখতে পেলাম, চলো মায়ের দর্শন করে আসি। মাকে দর্শন দিয়ে আসার পর সোজা চলে যাব বাড়ি। তারপর কি প্রোগ্রাম হয় না হয় অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল, যেটা আমার সাথে হয়ে গেছে। আমার একটা অনেক বড় জিনিস ক্ষতি হয়ে গেছে। প্রতিদিনকার মতন সেই দিনও আমি ব্লগ শ্যুট করতে বেরিয়েছিলাম, সাথে ওয়াইফও ছিল। তো অনেকটা শ্যুট হওয়ার পর যখন ওখান থেকে ফিরে আসি, ভেবেছিলাম যে বাড়ি গিয়ে আবার শ্যুট করব, ব্লগটা কন্টিনিউ করব, তো কন্টিনিউ করব ভেবেছিলাম। আর এখানে প্রচণ্ড নয়েজ হচ্ছে, ও ডাকছে। তো এরপর যখন আমি ওইখান থেকে বেরিয়ে গেছি, তখন আমি জানি আমার পকেটে ফোনটা আমার ছিল। তোমরা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছো কী বিষয়ে কথা বলছি। তা আমি ভেবেছিলাম যে বউয়ের হাতে ফোনটা আছে, বুঝতে পারিনি যে আমার পকেট থেকে ফোনটা পড়ে গেছে। তখনও যখন আমি বাড়ি ফিরে আসি, পকেটে যখন আমি হাত দিই, তখন বুঝতে পারি যে ফোনটা নেই। আর গাড়ি চালাতে চালাতে আমি অতটা বুঝতে পারিনি যে ফোনটা পড়ে গেছিলো। তো তারপর আমি জানি যে ওইখানেই ফোনটা পড়ে আছে, হয়তো ওই জায়গাতে পড়ে থাকতে পারে, কেন ওখান থেকে লাস্ট আমি বেরিয়েছি। আর যে ফোনটা পেয়েছিল সে ফোনটা বেসিক্যালি অনেকবারই কল করা হয়েছিল, কিন্তু সে রিসিভ করেনি। শেষ পর্যন্ত ট্র্যাক করি, কেন দামি ফোন ছিল যেহেতু, সেহেতু ফোনটা ও বন্ধ করতে পারিনি, ফোনটা অনই ছিল। তো যখন আমি ওইখানে পৌঁছ পৌঁছে যাই, সে বুঝতে পেরেছিল হয়তো যে আমি এখানে চলে আসবো, তার আগে ফোনটা আমার ভেঙে দিয়েছে। যাই হোক, তোমাদেরকে ফটোতে থাম্বনেলে দেখেছি। তো দেবো দেবো ভাবছিলাম, পড়েছিল, কিন্তু এক দুবার মনে হচ্ছিল যে না দেবো না, কিন্তু এক দুবার মনে হচ্ছিলো যে না ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও আমার পরিবার, সাথে আছো, পাশে আছো, তো এই হয়েছে ঘটনা। অনেক কষ্টে ফোনটা কিনেছিলাম, প্রথম পেমেন্ট পেয়ে যখন চাকরিতে জয়েন করি অনেক কষ্ট করে টাকা ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি ওই ফোনটা কিনেছি, যেহেতু সেহেতু একটু কষ্ট হচ্ছিলো। আর ভিডিও কোয়ালিটি ক্যামেরা খুবই সুন্দর ছিল, তোমরা দেখেছো এর আগে অনেক ব্লগ করেছি। তো এই একটা বড় ক্ষতি হয়ে গেছে। তারপরে আইফোনটা কিনেছি। অনেকে অনেকে কোশ্চেন করছে যে আইফোন কেন কিনলাম, তো এই কারণেই কেনা। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো আর ওয়েট করো নতুন এক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ফোনটার কী অবস্থা করেছে। সামনেরটা দেখানো যাবে না, এত মানে খারাপ পজিশন আছে, তবুও দেখাচ্ছি। মানে এইভাবে দেওয়ালে ঠুকে ঠুকে ব্যান্ড করে দিয়েছিল ফোনটা।